Hello everyone, welcome to Tanhazz Vlog. কি খবর সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আইকিয়াতে কিছু ফার্নিচার দেখতে। তার আগে আপনাদেরকে দেখাই রাস্তার দৃশ্যগুলো কতটা সুন্দর। আমরা যাচ্ছি হাইওয়ে ফোর জিরো ওয়ান দিয়ে, আর এই পাশে প্রচুর পরিমাণে গাছ এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কত সুন্দর সুন্দর রঙে এখন পুরোপুরি রেঙে উঠেছে। তো এই গাছগুলো দেখতে দেখতেই আমরা চলে যাচ্ছি আইকিয়াতে। যেহেতু আমরা খুব রিসেন্টলি বাসা চেঞ্জ করেছি, তো এখন আমাদের লাগবে হচ্ছে কিছু ফার্নিচার, যেগুলো আমরা দেখতে যাচ্ছি আইকিয়াতে। তো আমি চিন্তা করলাম আমি যেহেতু যাচ্ছি আপনাদেরকেও একটু আইকিয়া সম্পর্কে আইডিয়া দেই। আমরা আজকে যে আইকিয়াতে এসেছি এটা হচ্ছে নর্থ ইয়র্কে, আর এই আইকিয়াটা বিশাল বড়। বেসিক্যালি আমি যদি পুরো আইকিয়ার ভিডিওটা করতে চাই তাহলে আমার ভিডিওটা তিন চার ঘন্টার বেশি হয়ে যাবে। আর যেহেতু আমি এতক্ষণ আইকিয়াতে থাকবও না, তো আপনাদের সাথে জাস্ট কিছুটা গ্ল্যান্স আমি শেয়ার করব এবং চেষ্টা করব যে আপনাদের সাথে আইকিয়ার প্রাইস রেঞ্জ সম্পর্কে বলতে এবং কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় সেগুলো বলতে। আমরা এখন আছি আইকিয়ার পার্কিং লটে আর কি। তো এখানে A to I J K type পর্যন্ত আর কি পার্কিং লট আছে, বিশাল বড় পার্কিং লট। আর ওইটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্সের সামনের গাছগুলো এত সুন্দর লাল হয়ে আছে, আমি এন্ট্রেন্সে ঢুকবো নাকি গাছের ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। তো ঢুকেই অ্যাজ ইউজুয়াল আইকিয়ার যে সবসময়কার দৃশ্যগুলো দেখা যায়, কোথাও একটা বেডরুমের সেট আপ, ডাইনিংয়ের সেট আপ, লিভিং রুমের সেট আপ, সেই সেট আপগুলোই আর কি দেখছিলাম। আর এই যে দেখুন এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের টয় রাখা আছে। আর এটা বেসিক্যালি একটা বাচ্চার রুমের সেট আপ করা, মানে ওরা সেট আপটাও এত সুন্দর করে করে রাখে যাতে আপনার ফার্নিচারগুলো চুজ করতে খুব বেশি একটা সমস্যা না হয়। এই যে একজন গাড়ি চালিয়ে এসে খুবই টায়ার্ড, সে সোফার উপর বসে আছে। আর এখানে কিছু ডেকোরেশনের জিনিসপত্রও আছে। এটা বেসিক্যালি একটা লিভিং রুমের সেট আপ করা। আর আমি এখানে এসেছি লিভিং রুমের কিছু ফার্নিচার দেখতেই। আমাদের মেইন টার্গেট হচ্ছে সোফা প্লাস হচ্ছে টিভি ক্যাবিনেট। তো আমি এটাই দেখছিলাম যে এখানকার প্রাইস রেঞ্জটা মোটামুটি রিজনেবল এবং ওদের প্রোডাক্টও অনেক ভালো। আর এই গাছগুলো আমার খুবই পছন্দ, এগুলো অনলি ফাইভ ডলার্স করে। তো আমি এর আগেও এখান থেকে প্রচুর ডেকোরেশনের এরকম ট্রি নিয়েছি এবং সেগুলো অনেক দিন পর্যন্ত চলে, প্লাস দেখতেও অনেক সুন্দর লাগে। আমরা এখন আছি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে বেসিক্যালি সব এরকম সেট আপই করা, লিভিং রুম বা বাচ্চাদের রুমের সেট আপ করা। এই যে দেখুন এখানে আবার একটা সিঁড়িরও সেট আপ দেওয়া আছে, বাট এটা কিন্তু সিঁড়ি না, মানে আপনি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে পারবেন না।
আর যেহেতু সামনে ক্রিসমাস আসছে, সো সব জায়গায় মোটামুটি ক্রিসমাসের একটা থিম সব জায়গায় পাওয়া যাবে। এটা একটা বিশাল বড় ক্লজেট, আর ক্লজেটটা বেসিক্যালি দুইটা মিরর দিয়ে মিরর দিয়ে আর কি দরজাটা বানানো। ক্লজেটের ভেতরে আবার কিছু জামা কাপড় জিনিসপত্র রেখেছে। আর এই ক্লজেটটার দাম হচ্ছে পাঁচশো দশ ডলার, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। ওদের কোয়ালিটি অনুযায়ী বেসিক্যালি দাম মোটামুটি রিজনেবলই থাকে। তো আমরা এখন এই সোফাটা দেখছিলাম। আমার যেহেতু ছোট স্পেস, সো আমি চাচ্ছিলাম একটা সোফা বেড নিতে। আর এই সোফাটা হচ্ছে সোফা বেডই, মানে আপনি নিচের এই পোর্শনটা বের করলে মোটামুটি একটা কুইন সাইজের বেড বানিয়ে ফেলা যাবে। তো এই সোফাটা মোটামুটি আমাদের দুজনেরই পছন্দ হলো। আর এই সোফাটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো নব্বই ডলার, তার মানে বাংলাদেশি টাকায় পড়বে প্রায় এক লাখ টাকা মতো। আর এই সোফাটার বিভিন্ন রকম কালার আছে, সেগুলোও এখানে দেওয়া আছে, এবং আপনি যদি কুশন ইউজ করতে চান সেটারও একটা সেট আপ এখানে দেওয়া আছে। এখানে আমি আরও একটা সোফা বেড দেখলাম। এই সোফা বেডটার দাম হচ্ছে নাইন নাইনটি নাইন, মানে অলমোস্ট এক হাজার ডলার আর কি। তো এটার দাম হয়তো পড়বে ছিয়াশি হাজার টাকার মতো। আর এদিকেও সোফা বেড ছিল, তো এটা দেখছিলাম। এটা অনেক বড় একটা সোফা বেড, এত বড় সোফা বেডের আমার দরকার নাই, বা যদি এল শেপের কোনো সোফা আমার পছন্দ হয় তাহলে আমি ওইটা নিব। কানাডাতে যেহেতু বাসার স্পেস অনেক মানে ছোট থাকে, যার কারণে ফার্নিচারগুলো ওইভাবে চুজ করতে হয়। আর এটা একটা কুশন, কুশনটার দাম হচ্ছে তিরিশ ডলার, তার মানে বাংলাদেশি টাকায় আসবে প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা মতো। বাট কুশনটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানে আমি দেখলাম একটা একদম লিভিং রুম প্লাস কিচেনের ফুল সেট আপ করা, এবং এটা বেসিক্যালি ওরা থিমটা রাখছেই হচ্ছে ক্রিসমাসের। ক্রিসমাসের সময় আর কি খুবই আর্কটিক এরিয়াতে যেরকম মানুষজন থাকে সেরকম একটা সেট আপ এখানে দেওয়া। এদিকে কিচেন এরিয়া দেওয়া এবং এখানে একটা বড় ডাইনিং টেবিল আছে। ডাইনিং টেবিলের উপরে অনেকগুলো কুকি কাটার দেখা যাচ্ছে। প্লাস আমি আর্কটিক এরিয়া বললাম এই কারণে, কারণ এখানে ফায়ার প্লেসও ছিল। তো আমার হাজব্যান্ড উনি ঘুরতে ঘুরতে এসে এই টেবিল, এটা ঠিক টেবিল না আর কি, কর্নার পিস বলা যায়, বা ছোট ছোট ক্যাবিনেটগুলো কম কম্বাইন্ড করে একটা বড় ক্যাবিনেট বানানো। তো ও বলছিল যে এটা কিন্তু আমরা টিভি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারি। আর এখানে ছোট ছোট আর কি কফি টেবিল মতো আছে, এগুলো হচ্ছে সবই সেভেন্টি ডলার করে। আর বড় যে ক্যাবিনেটটা দেখলেন ওটা হচ্ছে তিনশো পঁচিশ ডলার আর কি। এখানে আমি কিছু টিভি আর কি টিভি স্ট্যান্ড দেখছিলাম। টিভি স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে কিছু কিছু।
এবং আমি খুঁজছিলাম যে টিভি স্ট্যান্ডগুলোর সাথে যাতে কিছু স্টোরেজ থাকে, কারণ আমার ছোট বাসায় যত স্টোরেজ বেশি পাবো আমি ততই ভালো, বা আমার ফার্নিচারগুলোর নিচে যদি ফাঁকা থাকে তাহলে আমার ওই জায়গাটা বেশিরভাগই ওয়েস্ট হবে। এজন্য আমি ক্যাবিনেটওয়ালা মানে টিভি স্ট্যান্ডগুলো খুঁজছিলাম। এই যে দেখুন, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ ডলার। তো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে এবং এটা হচ্ছে উপরে আবার গ্লাস টপ দেওয়া এবং ভেতরের স্টোরেজটা অনেক সুন্দর। তো এটার ফুল প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি ডলার আর টেবিল টপটার দাম হচ্ছে তিরিশ ডলার। That means এটা অলমোস্ট তিনশোর তিনশো দশের মতো চলে আসবে। তো তিনশো দশ ডলার মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকা। মনে হলো যে ছাব্বিশ সাতাশ হাজার টাকায় এটা খুব বেশি একটা প্রাইসই পড়ছে না। এদিকে আবার কিছু চেয়ার আছে। বেসিক্যালি আমি আজকে এসেছি আমার ডাইনিং টেবিলের জন্য একটা চেয়ার নিতে, আর সোফাগুলো আমি জাস্ট দেখে যাচ্ছি, আজকে নিব না। তো সামনে একটা চেয়ার দেখলাম, ওইটা আমার বর্তমানে যে দুইটা চেয়ার আছে সেটার সাথে একদম ম্যাচিং। তো আমি ওই চেয়ারটাই নিব। আমার চেয়ারটার দাম পড়বে হচ্ছে চুয়াল্লিশ ডলার, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডলার মতো, এবং ওটা বাংলাদেশি টাকায় আসবে প্রায় চার পাঁচ হাজার টাকা। এখানে একদম দশ ডলার থেকে শুরু করে এই যে দেখুন হান্ড্রেড ফিফটি ডলার্স প্লাস হচ্ছে সত্তর ডলার, ষাট ডলার, পঁয়তাল্লিশ ডলার, এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের চেয়ার আছে। আমি ওইগুলাই দেখছিলাম। আবার একদম টপ চেয়ারও আছে। এখানে পড়ার টেবিল আর চেয়ারের একটা সেট আপ দেওয়া আছে। আর এদিকে আমরা চলে এসেছি এখন হচ্ছে বেবি সেকশানে। তা আমার একটা প্লাসি কেনার অনেক ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকে, বাট আমি বাসায় জায়গা পাচ্ছিলাম না দেখে আমি বড় কোনো প্লাসি কিনতে পারছিলাম না। তো বেবিদের সাইডে এসে আমি অনেক ধরনের প্লাসি দেখতে পেলাম এবং এখানে হচ্ছে বেবিদের ক্রিব রাখা, ডাইপার স্ট্যান্ড রাখা, আর এগুলো হচ্ছে টুল টপ আর কি, ছোট বাচ্চারা যে টুলে বসে থাকে সেটার উপরে দেওয়ার জন্য, মানে কুশন টাইপের। এই যে দেখুন, এগুলোর দাম হচ্ছে দশ ডলার, মানে অনলি সাড়ে আটশো নয়শো টাকা আর কি এরকম। এগুলো খুবই কিউট লাগছিল। কিছু ছোট ছোট টুল আছে, পটি আছে এবং বাচ্চাদের ইউজ করার মতো মোটামুটি সব কিছু আছে। আমার এই যে এলিফ্যান্ট দেখলে আমি পুরো পাগল হয়ে যাই। তো আমি এলিফ্যান্টটা দেখতেছিলাম। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এটা আমাকে কিনে দাও, আমি অনেক দিন আগে থেকেই একটা বড় এলিফ্যান্ট কিনবো, সেই কথাই বলা আছে, বাট তার পছন্দ হয়েছে এই বলগুলো। তার কথা হচ্ছে সোফার উপরে আমি এই বল রেখে দিব। এদিকে আছে কিছু কিচেনের জিনিসপত্র, এগুলো হচ্ছে সবই চপিং বোর্ড। তো আমি এটা দেখে বলছিলাম যে এটা আমাদের বাংলাদেশের একদম পিঁড়ির মতো। এগুলো এগুলো যদিও চপিং বোর্ড আর কি, যারা একটু উঁচু লেভেলে দাঁড়িয়ে চপ করতে চায় তাদের জন্য। বাট এটা আমার কাছে মনে হচ্ছিলো একদম পিঁড়ি হিসেবে ইউজ করা যায়, বাংলাদেশে যেরকম ইউজ করা হতো সেরকম। বিভিন্ন রেঞ্জের মধ্যে এখানে চপিং বোর্ড আছে, এগুলো খুবই হেভি এবং হচ্ছে অনেক ভালো, অনেক দিন আপনি ইউজ করতে পারবেন এই চপিং বোর্ডগুলো। শুধু তাই না, এখানে মিটেন্স আছে, যত প্রকারের ক্রোকারিজ আইটেম আছে সব কিছু এখানে পাওয়া যাবে। আর এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট প্লেস। আমি বেসিক্যালি এখান থেকে কিছুই নিব না, বাট যখনই আমি আইকিয়াতে আসি আমার এই জায়গাটা ঘুরতেই হবে, কারণ এখানে এত সুন্দর সুন্দর এত ইউনিক ইউনিক লাইটিংস পাওয়া যায়। আর এই যে শ্যান্ডেলিয়ারগুলো দেখছেন, এগুলো তো এখন মানে ক্রিসমাসের জন্য একদম বেস্ট। প্লাস এখানে বেতের শ্যান্ডেলিয়ারগুলোও আছে, এগুলোর দাম হচ্ছে আশি ডলার। আর এই শ্যান্ডেলিয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা একটা সায়েন্টিফিক টাইপের। তো আমি মাহফুজকে বললাম যে তুমি একটু খোলা আর বন্ধ করার জিনিসটা একটু দেখো যে কিভাবে এটা খোলে বা বন্ধ করে, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে। যদিও আমার স্যান্ডেলিয়ার কেনার এখন কোনো ইচ্ছা নাই, তারপরেও আমার এই জায়গাটা ঘুরতে খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন প্রাইসের লাইটিং থাকে, যেমন এই লাইটগুলো হচ্ছে অনলি টোয়েন্টি ডলার্স করে, বাট এগুলো হচ্ছে কাগজ দিয়ে র্যাপ করা। তো যাদের বাসায় ছোট বাচ্চা টাচ্চা আছে তিন চার বছরের, তাদের জন্য এগুলো না নেওয়াটাই বেটার হবে, যে কোনো সময় হাত দিয়ে নষ্ট করে ফেলতে পারে। তবে এখানকার লাইটগুলো মোটামুটি সবই রিজনেবল, মোটামুটি পনেরো বিশ ডলার থেকে শুরু করে। এই যে দেখুন, এটা এত কিউট একটা মাশরুমের মতো লাইট, অনলি বিশ ডলার, ঠিক আছে? বিশ ডলার মানে হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় আসবে ষোলোশো সতেরোশো টাকা এরকম। আর এখানে একটা খুবই ইউনিক টাইপের লাইট দেখলাম, এটা আপনি যে কোনোভাবে, মানে এটা দুইটা পা আছে, সো দুইটা পা আপনি যে কোনো জায়গায় এদিক ওদিক করে রাখতে পারেন। আর এটার দামও ঠিক বেশি না। এখানে একটা হারিকেন টাইপের, এগুলো বেসিক্যালি রামাদানের সময় বা ঈদের সময় অনেকেই ঘর ডেকোরেশন করার জন্য এগুলা কিনে থাকে। এদিকে আবার আছে কিছু কালারফুল লাইট। এই কালারফুল লাইটগুলো সাধারণত বাচ্চাদের প্লে রুমগুলা বা স্টাডি রুমগুলা সাজানো হয়। এই যে দেখুন কিউট একটা ক্লাউড, সে জ্বলজ্বল করছে। এখানে আছে কচ্ছপ, তারপরে বিভিন্ন ধরনের ফুল। তো এই জিনিসগুলো দিয়ে সাধারণত বাসা, বাচ্চাদের প্লে রুম বা স্টাডি রুমগুলো সাজানো হয়। এদিকে আছে একদমই নর্মাল ইউজ করার লাইট। তবে কানাডাতে আপনি সবসময় দেখবেন বাসার মধ্যে খুবই ডিম টাইপের লাইট জ্বলে, খুব উজ্জ্বল লাইট এরা কেন জানি ব্যবহার করে না।
আমার এই লাইটটা খুব পছন্দ হয়েছে, একটা মানে সৌরজগৎ টাইপের একটা লাইট। তো লাইটটাতে সম্ভবত ব্যাটারি ছিল না বা চার্জ ছিল না। এদিকে আবার কিছু লাইট আছে ওই সৌরজগতের থিমের উপরেই বানানো। এদিকে আবার লাইটের উপরে কিছু প্রিন্ট করা, এদিকে আছে প্যাঁচা মার্কা লাইট। সো বিভিন্ন ধরনের লাইটগুলো কিন্তু এখানে আপনি পাবেন। আর এগুলো হচ্ছে সাধারণত সাইড, সোফার সাইডে এই লাইটগুলো দেওয়া হয়, লাইট স্ট্যান্ড যাকে বলে। এগুলোর দাম দেখলাম অনলি সিক্সটি ডলার্স। তো আমার এই লাইটটা অনেক পছন্দ হয়েছে। বিভিন্ন রকমের লাইট দেখতে দেখতে এরপরে আমি অনেক টায়ার্ড, কারণ অনেক বেশি ঘুরে ফেলেছি। এখন আর আমার ঘুরতেও ভালো লাগছে না, আর কিছু দেখতেও ভালো লাগছে না। তো আমি মাহফুজকে বললাম যে চলো আমরা জাস্ট চেয়ারটা নিয়ে আমরা বের হয়ে যাই, এখন আর যেহেতু আমি কিছু কিনবো না, সো আশেপাশে ঘুরেও কোনো লাভ নেই। তো আমরা এখন নিচের দিকে যাব। আর নিচের দিকে যাওয়ার সময় আবার আমার আরেকটা লাইট খুব ভালো লাগলো দেখতে। এই লাইটটাও খুবই ইউনিক টাইপের একটা লাইট। বেশি বেসিক্যালি মডার্ন বাসা বা মডার্ন ডেকোরেশনের সাথে এই লাইটগুলো খুব সুন্দর যায়। তো এই লাইটটাও আমি দেখে গেলাম। যদি আমার মনে হয় যে আমি সোফার পাশে কোনো একটা লাইট দিব বা স্ট্যান্ড দিব, তখন হয়তো আমি এই দুইটা লাইটের মধ্যে কোনো একটা কিনতে পারি। আমি মনে করেন আপনাদের যেইটুকু ভিডিওতে দেখালাম এটা হচ্ছে আইকিয়ার অনলি থার্টি পার্সেন্ট, ঠিক আছে? আর এত বড় আইকিয়ার সব যদি আমি দেখাতে যাই, ডেফিনেটলি আমার সারা দিন থাকতে হবে এবং আমার ভিডিও করতে হবে চার পাঁচ ঘন্টার। এখানে আছে কিছু রাগ, যেটাকে আমরা পাপোশ বলে থাকি। এটা এত সুন্দর সফট, বাট একদমই সাদা। আর যেহেতু স্নোর সময় আসছে, কেন জানি সাদা এগুলো যদি আপনি ঘরে ইউজ করেন খুব দ্রুত নোংরা হয়ে যায় এবং এটা পরিষ্কার করা আসলে অনেক টাফ হয়ে যায়। বিশেষ করে যারা খুব ফ্যান্সি বাসায় না থাকে তাদের জন্য আরও সমস্যা হয়ে যায়। তো এখানে বিভিন্ন রকমের রাগস আছে, ছোট পাপোশ আছে, বড় পাপোশ আছে এবং এখানে আছে হচ্ছে অনেক ধরনের কার্পেট। যদিও আমি এখন অনেক টায়ার্ড হয়ে গেছি, তারপরে মাহফুজ বলল যে চলো জাস্ট একটা গ্ল্যান্স দিয়ে আসি এখানে কী ধরনের কার্পেট আছে এবং কার্পেটগুলোর প্রাইস কেমন সেটা একটু দেখে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এইখানে এই কার্পেটটা তার খুব পছন্দ হয়েছে, কারণ তার আবার এই ধরনের ওয়ার্ল্ড ম্যাপ টাইপের জিনিসপত্র খুব পছন্দ। আর এই বিশাল বড় কার্পেটটার দাম হচ্ছে দুইশো ডলার। তো দুইশো ডলার মানে হচ্ছে প্রায় আঠারো বিশ হাজার টাকা। আর এটার দাম ছিল সাড়ে তিনশো ডলার। সাড়ে তিনশো ডলার মানে অলমোস্ট চব্বিশ পঁচিশ হাজার টাকা। তা আমার চোখ আবার আটকে গেছে আর একটা কার্পেটে। তো এই কার্পেটগুলা এখন খুব চলছে, খুবই আর কি ইউনিক টাইপের এবং একটু টার্কিশ টার্কিশ ফিল আছে এই কার্পেটটাতে। আমি এটাই দেখছিলাম, এই যে আপনাদেরকে একটু দেখাই কার্পেটটা।
তো এখানে আপনি কার্পেটগুলো এভাবে সরিয়ে দেন আপনি ফুল কার্পেটটা দেখতে পারেন। এই কার্পেটগুলো আমি অনেক ভ্লগারের ভ্লগে দেখেছি, যার কারণে আমার হয়তো চোখটা আটকে গেল। আর এই কার্পেটটার দাম হচ্ছে একশো পঞ্চাশ ডলার। একশো পঞ্চাশ ডলার মানে হচ্ছে প্রায় তেরো চোদ্দো হাজার টাকা মতো। মোটামুটি বাইরেও আপনি যদি খুবই লোকাল স্টোরগুলোতে যান তাহলে এরকম দামেই আপনি কার্পেটগুলো পাবেন। তো কার্পেট টার্পেট দেখা শেষ করে আমরা জাস্ট চেয়ারটা নিতে এসেছি। আপনাদেরকে এখানে একটা মজার জিনিস দেখাই। যে জিনিসগুলো আপনি এতক্ষণ দেখে আসলেন সেগুলো জাস্ট আপনাকে চুজ করে আসতে হবে এবং ওদের একদম গ্রাউন্ড ফ্লোরে এইভাবে ওদের প্রোডাক্টগুলো রাখা থাকে। এই যে দেখুন কি বিশাল মানে গোডাউন টাইপের। তো এইখানে হচ্ছে এইভাবে প্রোডাক্টগুলো দেওয়া থাকে এবং আপনাকে এইভাবেই বাসায় নিয়ে যেতে হবে। যেমন দেখুন এই প্রোডাক্টটার কয়টা প্যাকেট আপনাকে নিতে হবে সেটাও ওখানে লেখা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা ফুল ফুল প্যাকেট নিয়ে তারপর আপনি যাবেন এবং বাসায় গিয়ে এগুলো আপনার নিজেদেরকেই সেট করতে হবে। তো আপনি সেট করার জন্য ওদের একটা বই থাকবে, প্লাস যত স্ক্রু স্ক্রু লাগে বা ওগুলো লাগাইতে যা কিছু লাগে সেগুলো সব এই প্যাকেটের মধ্যে দেওয়া থাকে। যেমন দেখুন আমি যে চেয়ারটা নিব আপনাদেরকে দেখাই। এই চেয়ারটা আসবে এই যে এইরকম প্যাকেটে, ঠিক আছে? এবং এখানে লেখা আছে কিসের চেয়ার, কত দাম, কোন কালার, সেগুলো সবই এখানে দেওয়া আছে। আপনি জাস্ট একটা প্যাকেট উঠিয়ে বাসায় নিয়ে যাবেন, এরকম আর কি। তো দেখুন শাড়ির উপর শাড়ি এরকম গোডাউন করা থাকে। যতগুলো প্রোডাক্ট উপরে সাজানো দেখলেন সেই সব প্রোডাক্ট আপনি এখানে পাবেন প্যাকিং অবস্থায়। এই যে দেখুন চেয়ারটা আসলে এইভাবে থাকে। তো এইগুলার মধ্যে ছয়টা সাতটা করে পার্টস থাকে যেগুলো আপনাকে সেট করে করে দেন আপনার চেয়ারটাকে বানাইতে হবে। শুধু এরকম চেয়ার না, টেবিল বলেন, ক্যাবিনেট বলেন, খাট, যা কিছু আপনি নেবেন সব কিছু এরকম প্যাক করা থাকে। তো আমরা এখন এটা পে করব, এটা পে করে দেন আমরা নিয়ে যাব। আর এখানে ছোট্ট একটা কফি শপ আছে আর কি। কফি শপটা রাখা হচ্ছে, আপনি যখন ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড হয়ে যাবেন তখন আপনি এখানে এসে কফি খাবেন বা হালকা একটু নাস্তা করবেন, কারণ অনেকেই এখানে এসে সারা দিনও কাটায়, ঠিক আছে। এই তো আমাদের আজকের মতো শপিং শেষ। আমরা অনেক কিছু দেখে গেলাম, হয়তো নেক্সট টাইম আমরা আসবো সেগুলো নিতে এবং আমি আরও কিছু ফার্নিচারের দোকান ঘুরবো, ঘোরার পরে আমি যে কোনো একটা চুজ করব। আপনাদের সাথে অবশ্যই সেই ভিডিওগুলোও শেয়ার করব। তবে আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। সবাইকে বাই।